উপস্থিত আমার প্রিয় ১৮তম নিবন্ধন ভাইবা বঞ্চিত পরীক্ষার্থীরা, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সদস্যবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী।
মাইকটা দেন, মাইকটা দেন, মাইক মাইক।
ভাই, মুখের সামনে মাইক্রোফোন দিয়েন না, ফেস দেখা যাবে না। মাইক্রোফোন লাগবে না, বলেন।
ওইটা মাইক লাগবে না, ওগুলো থাকলে হবে।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমার প্রিয় ১৮তম নিবন্ধন ভাইবা বঞ্চিত প্রার্থী শিক্ষার্থী ভাই বোনেরা, বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সদস্যবৃন্দ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ সহ উপস্থিত সুধী মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রত্যাশী ছিলাম তারা কেউ ভালো নেই। আমরা সবাই জুলুমের শিকার। আমাদের কারো ঈদ ছিল না, নতুন জামা ছিল না, মুখে কোনো হাসি ছিল না। কারণ একটাই, আমরা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইভায় উপস্থিত হয়েছি তাদের মধ্যে বৈষম্যমূলকভাবে ২৩,০০০ ভাইবা প্রার্থীকে ফেল করানো হয়েছে,
ঠিক ঠিক সেম।
যা বিগত যত রেজাল্ট ছিল সবকিছুর পরিপন্থী এবং এটা উদ্দেশ্য প্রণোদিত। এখন আমরা কেন বলতেছি এটা উদ্দেশ্য প্রণোদিত, তার ব্যাখ্যা এখন আমি আপনাদের দিচ্ছি। আপনারা নিজেরাই বিবেচনা করবেন আমাদের সাথে কতটা বৈষম্যের শিকার হয়েছি আমরা আমাদের সাথে কতটা বৈষম্য করা হয়েছে। আমাদের দাবি সমূহ আপনাদের আগে জানাতে চাই। ১ নম্বর, শিক্ষা মন্ত্রণালয় ৯-৯ বিধি ২-এর গ অনুযায়ী একজন পরীক্ষার্থী লিখিত এবং মৌখিক পরীক্ষায় শতকরা ৪০% নাম্বার পেলে সে পাস বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় একজন প্রার্থী ৪০% মার্ক পেয়েছে বলে তাকে ভাইভায় অবশ্যই আমন্ত্রণ জানানো হয়েছে, অন্যথা আবেদন জানানো হইতো না। এখন ভাইভায় পাশ করতে হলে একজন প্রার্থীকে ৪০% মার্ক পেতে হবে, যেটা আমাদের কাউন্ট আসে ২০, ২০-এর মধ্যে ১২ নাম্বার আসে আমাদের বিভিন্ন সনদ, এসএসসি, ইন্টারমিডিয়েট এবং অনার্স, এই তিনটা সনদ মিলে ১২ মার্কস কাউন্ট করা হয়, যেখানে অধিকাংশ ছাত্রছাত্রীরা ১২তে ১২ মার্কস পেয়ে থাকেন। যাদের ফার্স্ট ক্লাস তারা ১২ই পেয়ে থাকেন। আর বাদ বাকি রইল ৪। এই ৪-এর মধ্যে ৮ রয়েছে, বাদ বাকি ৮, ১২-র মধ্যে থাকে ৮। এই ৮ মার্কের মধ্যে রয়েছে ড্রেস কোড, আচরণবিধি এবং বিভিন্ন প্রশ্ন তারা জিজ্ঞাসা করে থাকে। তো এইখানে ৩.২ নাম্বার পেলেই পাস। আমাদের অনেকেই সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং প্রশ্নের সময়সীমা ছিল ১ মিনিট থেকে ২ মিনিট। আমাদের অধিকাংশকে জিজ্ঞেস করা হয়েছে আপনার বাড়ি কোথায়, একটা, আপনার নাম কি? ঠিক আছে, আপনি আসতে পারেন। অনেকে জিজ্ঞাসা করেছে আপনি কোন জেলা থেকে অংশগ্রহণ করেছেন। অনেকে জিজ্ঞেস করা হয়েছে আপনি জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন কিনা। আমাকে জিজ্ঞেস করা হয়েছিল একজন অর্থনীতিবিদের নাম বলেন, একজন নোবেল বিজয়ীর নাম বলেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নাম বলেছিলাম। আমার তো মনে হয় আমার এই নামটা বলাই আমাকে ফেল করে দেওয়া হয়েছিল। নয়তো এছাড়া আমার সার্টিফিকেটে আমি 12-র মধ্যে 12 পেয়ে থাকি। আমাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কোন জেলা থেকে এসেছেন, আপনার নাম কি, এবং একজন অর্থনীতিবিদ অথবা একজন নোবেল বিজয়ীর নাম বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের নোবেল বিজয়ী, ওনার নাম আমি কেন বলবো না? এছাড়া আরো কিছু বৈষম্যের আমি আপনাদের তালিকা দিচ্ছি। কিছু কিছু বোর্ডে 30 জন ভাইবা প্রত্যাশী ছিল, এদের মধ্যে একজনকে পাশ করে দিয়েছে। আবার কিছু কিছু বোর্ডে 30 জনের মধ্যে 27 জনকে পাশ করে দিয়েছে। তাহলে এটা কোন ভিত্তিতে করেছে আমাদের আসলে জানা নাই, এটা জবাবদিহি করবেন এনটিআরসিএ। এছাড়া বিগত যে ভাইবা নিবন্ধন পরীক্ষাগুলো ছিল, 16তম এবং 17তম নিবন্ধন পরীক্ষা, সেখানে যথাক্রমে 92.15% এবং 95.2% পাশ করানো হয়েছিল। অথচ আমাদের 18তমতে এসে হয়ে গেল 72%। আমরা জানি না এটার কারণ কি। যেখানে শূন্য পদ 1,10,000-এরও উপরে, 1,10,000 শূন্য পদ রেখে ওনারা মাত্র 60,000 পাশ করিয়ে কি বৈষম্য, কোন কারণে বৈষম্য করেছে আমাদের জানা নেই। তবে কি তাদের প্রধান উদ্দেশ্য নিয়োগ বাণিজ্য এবং আমাদের যে এনটিআরসি ভাইবা প্রত্যাশী ছিল তাদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বর্তমান সরকারের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন নামানো, এছাড়া কোনো উদ্দেশ্য আমরা দেখতে পাই না। এবং আপনারা বিগত রেজাল্টগুলো পর্যালোচনা করে দেখবেন, এছাড়া ওনাদের কোনো উদ্দেশ্য নাই। বিগত যে পরীক্ষাগুলো ছিল, ভাইভাগুলো নিয়েছিল, ওনারা যারা উপস্থিত ছিলেন এবং যাদের কাগজপত্র ঠিক ছিল তাদেরকে ছাড়া কাউকে ফেল করার নাই। অথচ আমাদের সময় এসে বলা হচ্ছে ন্যূনতম শিক্ষক হওয়ার যোগ্যতা আমরা রাখি না। আচ্ছা, আমাদের মোট প্রিলি পরীক্ষার্থী ছিল
মূল দাবিগুলো কি বলেন? মূল দাবি কি?
13,40,000 প্লাস। আমরা এখান থেকে রিটেনে কোয়ালিফাই করেছি 4 লাখ।
প্রিলিতে কোয়ালিফাই করেছি 4 লাখ এবং রিটেনে এসেছে 83,000।
হাতেই তো একটাই আছে, হাতেরটা ওখানে
এবং আমাদের বিগত প্রশ্নপত্র থেকে আমাদের প্রশ্নপত্র প্যাটার্ন সম্পূর্ণ আলাদা ছিল, কঠিন ছিল, আমাদের অল্টারনেটিভ কোনো অপশন ছিল না, একটা প্রশ্ন দেওয়া ছিল, একটাই অ্যান্সার করতে হয়েছে।
কে? আপনারটা তো আমার ফ্রেমে চলে আসে।
এবং ওনারা হুট করে রিটেন পরীক্ষার এক মাস আগে সিলেবাস পরিবর্তন করে দিয়েছেন। তো এই কঠিন ধাপগুলো যে স্টুডেন্ট পার করে এসেছে, এক মিনিটে তাকে বাড়ি কোথায়, তার নাম কি, এটা জিজ্ঞেস করার পর আপনারা ভাই ভাই তাকে ফেল করে দিলেন এবং লিখিত দিলেন যে ইনারা শিক্ষক হওয়ার ন্যূনতম যোগ্যতা রাখে না।
আপনাকে জায়গা দিলাম, আপনি তো দেখছেন একটা অপারেট করতেছি। না, আপনি এইভাবে কথা বললেন না, আপনি তখনও দেখছেন তো? না ভাই, ভাই চাপাচ্ছি, এইটা চলে আসতেছে আবার ফ্রেমে, আসছে।
তাহলে আমার প্রশ্ন, 13তম থেকে 17তম যারা ভাইবা পরীক্ষার্থী ছিলেন তারা কি সব প্রশ্নের উত্তর পেরেছিলেন এই এক মার্কের একটা মিনিটের মধ্যে?
আপনি দেখেন না ভাই, আপনি আমারটা দেখতেছেন, আমি তো আরেকটা দেখবো, তাই না?
তারা কেন ফেল করলেন না?
আমি ওনাকে বারবার দিচ্ছি, উনি তো চলে আসতেছে।
যারা উপস্থিত হন নাই এবং যাদের কাগজপত্র ঝামেলা ছিল তারা ছাড়া।
ওই জুম করছি, কতটুকু জুম করবো? জুম ফেটে যাচ্ছে, জুম করলে ফেটে যাবে না?
আমাদের এখন দাবি হচ্ছে একটাই, যারা 18তম শিক্ষক নিবন্ধনে উপস্থিত ছিলেন এবং যাদের কাগজপত্র সমস্যা ছিল না, তাদের ফলাফল পূর্ণ বিবেচনায় এনে 13 থেকে 17তম ফলাফল পর্যালোচনা করে আমাদেরকে ভাইভায় উত্তীর্ণ করা, 18তম সনদ, প্রত্যেককে সনদ দেওয়া।
কতটুকু জুম করবো? এটা মোবাইল। কি শিখলো এতদিন ধরে কাজে?
যাদের বয়স 35 পার হয়ে গিয়েছে তাদেরও আপনাদেরকে সনদ দিতে হবে, কারণ আপনারা চাকরি দেন না, আপনারা গণবিজ্ঞপ্তি দেবেন, সেখানে যদি 35তম নির্ধারণ করে দেন বয়স 35, তাহলে তারা অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু তারা তো সনদ পাবে, কারণ তারা পরীক্ষা দিয়েছে, প্রিলি পাস করেছে, রিটেন পাস করেছে, ভাইভাতে উত্তীর্ণ হয়েছে। তারা আপনাদের গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারলো না, কিন্তু তারা একটা প্রাইভেট হাই স্কুলে জব করতে পারবে, কারণ তারা এটা পাওয়ার প্রাপ্য। আমি ভাইভাতে অংশগ্রহণ করেছি, এর আগে 35-এ যারা বয়স ছিল তারা যদি পায় তাহলে 18তমরা পাবে না কেন? তারা তো ভাইভাতে এসেছে, প্রিলি পাস করেছে, রিটেন পাস করেছে, তাদের সাথে এই বৈষম্য কেন? আপনারা প্রিলি থেকে ভাইভা পর্যন্ত 22 মাস সময় লাগিয়েছেন, তাহলে একজন পরীক্ষার্থীর বয়স 35 হয়ে গেছে, এটা কি তার দায়?
আপনাদের দাবি দেওয়া বলেন। না না না,
এটা কার দায়?
আপনাকে বক্তব্য দিতে আসছেন সংবাদ সম্মেলন।
আপনারা করোনা মহামারীর জন্য 4 বছর পর সার্কুলার দিয়েছিলেন, 4 বছর, 4 বছর পর আবার 22 মাস পর আপনারা ভাইবার রেজাল্ট প্রকাশ করলেন, তাহলে এই দায়টা কার? আপনাদেরকে জবাবদিহি করতে হবে।
আচ্ছা, আপনাদের মূল দাবিগুলো একটু উত্থাপন করেন।
আমাদের সনদ চাই, আমাদের মূল সনদ চাই।
মূল দাবি ফলাফল পুনর্বিবেচনা করে সর্বোচ্চ পাস নিশ্চিত করতে হবে প্রিলিতে,
তার সাথে সাথে আমরা বলতে চাই আগামী 15 জুন ওনাকে বলো, কোনে বলো, কোনে বলো।
ভাই একজন বলেন, একজন।
কারণ এনটিআরসি, আপনাদের একটা বিষয় জানে রাখি, এনটিআরসি তে পাস মানে জব না, ওনারা আমাদের চাকরি দেয় না, ওনারা শুধু সনদ দেয়। এই সনদ এবং ভাইভাতে ফেল করিয়েছে। আমি একটা কথা বলে রাখি, ভাইভাতে কেউ যদি 2 মার্ক পেয়ে পাস করে থাকে তাহলে তার এই 2 মার্ক পরবর্তীতে মেধা তালিকায় কাজে আসবে না। কেউ যদি 40 মার্ক পেয়ে 40 সুযোগ নাই, এবং তারা কতটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদেরকে রেজাল্ট দিয়েছে বলি, তারা ভাইবার রেজাল্ট ভাইবা নিয়েছে 7 মাস ধরে, ভাইবার রেজাল্ট দিয়েছে 3 দিনের মাথায় এবং ঈদের জাস্ট আগে, যাতে আমরা কোনো রকমের রিট করতে না পারি, কোনো আন্দোলন করতে না পারি। সবাই মানে এতটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে এনটিআরসি পাবলিশ করেছে রেজাল্ট, আমাদেরকে পুরোটাই তারা বৈষম্য স্বীকার করেছে এবং উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
ভাই, বোমগুলো আমার সামনে ধরেন।
আমার একটা প্রশ্ন আছে আপু, আমার একটা প্রশ্ন আছে। ইতিপূর্বে যারা ভাইবা দিয়েছেন তারা কি শতভাগ পাস করছেন? এরকম রেকর্ড নাকি? নিয়মটা কি? নিয়মটা কি শতভাগ পাস করার নিয়ম ভাইবাতে?
93, 95, 97। এনটিআরসি ইতিহাসে 97-এর নিচে আর 93% নিচে কেউ পাস করে নাই। এই বছর শুধুমাত্র 72%। কেন 72%? এটা আমাদের
কে বলবেন কথা আগে ঠিক করেন।
আচ্ছা।